নমস্কার, আমার গল্প পাঠ আসরে স্বাগত। পড়ে শোনাচ্ছি মেঘ ও রৌদ্র গল্পটির দশম তথা অন্তিম পর্ব। আজকের পাঠ শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা এরপর রবীন্দ্রনাথের কোন ছোট গল্প বা উপন্যাস শুনতে আগ্রহী সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। শুরু করছি। শশীভূষণ জেলে প্রবেশ করিবার অনতিকাল পরেই তাহার পিতার মৃত্যু হইল। তাহার আর বড় কেহ ছিল না। এক ভাই বহুকাল হইতে সেন্ট্রাল প্রভিন্সে কাজ করিতেন। দেশে আসা তাহার বড় ঘটিয়া উঠিত না। সেইখানেই তিনি বাড়ি তৈয়ারি করিয়া সপরিবারে স্থায়ী হইয়া বসিয়াছিলেন। দেশে বিষয় সম্পত্তি যাহা ছিল, নায়েব হরকুমার তাহার অধিকাংশ নানা কৌশলে আত্মসাৎ করিলেন। জেলের মধ্যে অধিকাংশ কয়েদিকে যে পরিমাণে দুঃখ ভোগ করিতে হয়, দৈব বিপাকে শশীভূষণকে তদপেক্ষা অনেক বেশি সহ্য করিতে হইয়াছিল। তথাপি দীর্ঘ 5 বৎসর কাটিয়া গেল। আবার একদা বর্ষার দিনে জীর্ণ শরীর ও শূন্য হৃদয় লইয়া শশীভূষণ কারা প্রাচীরের বাহিরে আসিয়া দাঁড়াইলেন। স্বাধীনতা পাইলেন, কিন্তু তাহা ছাড়া কারার বাহিরে তাহার আর কেহ অথবা আর কিছুই ছিল না। গৃহহীন, আত্মীয়হীন, সমাজহীন কেবল তাহার একলাটির পক্ষে এত বড় জগৎ সংসার অত্যন্ত ঢিলা বলিয়া ঠেকিতে লাগিল। জীবনযাত্রার বিচ্ছিন্ন সূত্র আবার কোথা হইতে আরম্ভ করিবেন এই কথা ভাবিতেছেন, এমন সময় এক বৃহৎ জুড়ি তাহার সম্মুখে আসিয়া দাঁড়াইল। একজন ভৃত্য নামিয়া আসিয়া জিজ্ঞাসা করিল, আপনার নাম শশীভূষণ বাবু? তিনি কহিলেন, হ্যাঁ। সে তৎক্ষণাৎ গাড়ির দরজা খুলিয়া তাহার প্রবেশের প্রতীক্ষায় দাঁড়াইল। তিনি আশ্চর্য হইয়া জিজ্ঞাসা করিলেন, আমাকে কোথায় যাইতে হইবে? সে কহিল, আমার প্রভু আপনাকে ডাকিয়াছেন। পথিকদের কৌতূহল দৃষ্টিপাত অসহ্য বোধ হওয়াতে তিনি সেখানে আর অধিক বাদানুবাদ না করিয়া গাড়িতে উঠিয়া পড়িলেন। ভাবিলেন, নিশ্চয় ইহার মধ্যে একটা কিছু ভ্রম আছে, কিন্তু একটা কোনো দিকে তো চলিতে হইবে, না হয় এমনি করিয়া ভ্রম দিয়াই এই নতুন জীবনের ভূমিকা আরম্ভ হোক। সেই দিনও মেঘ এবং রৌদ্র আকাশময় পরস্পরকে স্বীকার করিয়া ফিরিতেছিল। পথের প্রান্তবর্তী বর্ষার জলপ্লাবিত গাঢ়শ্যাম শস্যক্ষেত্র চঞ্চল ছায়ালোকে বিচিত্র হইয়া উঠিতেছিল। হাটের কাছে একটা বৃহৎ রথ পড়িয়াছিল এবং তাহার অদূরবর্তী মুদির দোকানে একদল বৈষ্ণব ভিক্ষুক গুপ্তিযন্ত্র ও খোল করতাল যোগে গান গাহিতেছিল।
এসো এসো ফিরে এসো নাথ হে, ফিরে এসো, আমার ক্ষুধিত তৃষিত তাপিত চিত বধূ হে ফিরে এসো। গাড়ি অগ্রসর হইয়া চলিল। গানের পদ ক্রমে দূর হইতে দূরতর হইয়া কানে প্রবেশ করিতে লাগিল। ওগো নিষ্ঠুর ফিরে এসো হে, আমার করুণ কোমল এসো, ওগো সজল জলদ স্নিগ্ধকান্ত সুন্দর ফিরে এসো। গানের কথা ক্রমে ক্ষীণতর অস্ফুটতর হইয়া আসিল, আর বোঝা গেল না। কিন্তু গানের ছন্দে শশীভূষণের হৃদয়ে একটা আন্দোলন তুলিয়া দিল। তিনি আপন মনে গুনগুন করিয়া পদের পর পদ রচনা করিয়া যোজনা করিয়া চলিলেন, কিছুতে যেন থামিতে পারিলেন না। আমার নীতি সুখ ফিরে এসো, আমার চিরদুঃখ ফিরে এসো, আমার সব সুখ দুঃখ মন্থন ধন অন্তরে ফিরে এসো, আমার চিরবাঞ্ছিত এসো, আমার চিত সঞ্চিত এসো, ওহে চঞ্চল হে চিরন্তন ভুজবন্ধনে ফিরে এসো, আমার বক্ষে ফিরিয়া এসো, আমার চক্ষে ফিরিয়া এসো, আমার শয়নে স্বপনে বসনে ভূষণে নিখিল ভুবনে এসো, আমার মুখের হাসিতে এসো হে, আমার চোখের সলিলে এসো, আমার আদরে আমার ছলনে আমার অভিমানে ফিরে এসো, আমার সর্বস্মরণে এসো, আমার সর্বভরমে এসো, আমার ধর্ম কর্ম সোহাগ সরম জনম মরণে এসো। গাড়ি যখন একটি প্রাচীর বেষ্টিত উদ্যানের মধ্যে প্রবেশ করিয়া একটি দ্বিতল অট্টালিকার সম্মুখে থামিল, তখন শশীভূষণের গান থামিল। তিনি কোনো প্রশ্ন না করিয়া ভৃত্যের নির্দেশক্রমে বাড়ির মধ্যে প্রবেশ করিলেন। যে ঘরে আসিয়া বসিলেন সে ঘরের চারিদিকেই বড় বড় কাচের আলমারিতে বিচিত্র বর্ণের বিচিত্র মলাটের সারি সারি বই সাজানো। সেই দৃশ্য দেখিবা মাত্র তাহার পুরাতন জীবন দ্বিতীয়বার কারামুক্ত হইয়া বাহির হইল। এই সোনার জলে অঙ্কিত নানা বর্ণে রঞ্জিত বইগুলি আনন্দলোকের মধ্যে প্রবেশ করিবার সুপরিচিত রত্নখচিত সিংহদ্বারের মতো তাহার নিকটে প্রতিভাত হইল।
টেবিলের ওপরেও কি কতগুলো ছিল। শশীভূষণ তাহার ক্ষীণ দৃষ্টি লইয়া ঝুঁকিয়া পড়িয়া দেখিলেন, একখানি বিদীর্ণ স্লেট, তাহার উপরে গুটি কয়েক পুরাতন খাতা, একখানি ছিন্নপ্রায় ধারাপাত, কথামালা এবং একখানি কাশীরাম দাসের মহাভারত। স্লেটের কাঠের ফ্রেমের উপর শশীভূষণের হস্তাক্ষরে কালি দিয়া খুব মোটা করিয়া লেখা, গিরিবালা দেবী। খাতা ও বইগুলির ওপরেও ওই এক হস্তাক্ষরে এক নাম লিখিত। শশীভূষণ কোথায় আসিয়াছেন বুঝিতে পারিলেন। তাহার বক্ষের মধ্যে রক্তস্রোত তরঙ্গিত হইয়া উঠিল। মুক্ত বাতায়ন দিয়া বাহিরে চাহিলেন, সেখানে কি চক্ষে পড়িল? সেই ক্ষুদ্র গড়াদে দেওয়া ঘর, সেই অসমতল গ্রাম্য পথ, সেই ডুরে কাপড় পরা ছোট মেয়েটি এবং সেই আপনার শান্তিময় নিশ্চিন্ত নিভৃত জীবনযাত্রা। সেদিনকার সেই সুখের জীবন কিছুই অসামান্য বা অত্যধিক নহে। দিনের পর দিন ক্ষুদ্র কাজে ক্ষুদ্র সুখে অজ্ঞাতসারে কাটিয়া যাইত এবং তাহার নিজের অধ্যয়ন কার্যের মধ্যে একটি বালিকা ছাত্রের অধ্যাপনা কার্য তুচ্ছ ঘটনার মধ্যেই গণ্য ছিল। কিন্তু গ্রাম প্রান্তের সেই নির্জন দিনযাপন, সেই ক্ষুদ্র শান্তি, সেই ক্ষুদ্র সুখ, সেই ক্ষুদ্র বালিকার ক্ষুদ্র মুখখানি সমস্তই যেন স্বর্গের মতো দেশ কালের বহির্ভূত এবং আয়ত্তের অতীত রূপে কেবল আকাঙ্ক্ষা রাজ্যের কল্পনা ছায়ার মধ্যে বিরাজ করিতে লাগিল। সেদিনকার সেই সমস্ত ছবি এবং স্মৃতি আজিকার এই বর্ষাম্লান প্রভাতের আলোকের সহিত এবং মনের মধ্যে মৃদুগুঞ্জিত সেই কীর্তনের গানের সহিত জড়িত মিশ্রিত হইয়া এক প্রকার সঙ্গীতময় জ্যোতির্ময় অপূর্ব রূপ ধারণ করিল। সেই জঙ্গলে বেষ্টিত কর্দমাক্ত সংকীর্ণ গ্রামপথের মধ্যে সেই অনাদৃত ব্যথিত বালিকার অভিমানমলিন মুখের শেষ স্মৃতিটি যেন বিধাতা বিরচিত এক অসাধারণ আশ্চর্য অপরূপ অতি গভীর অতি বেদনাপূর্ণ স্বর্গীয় চিত্রের মতো তাহার মানসপটে প্রতিফলিত হইয়া উঠিল। তাহারই সঙ্গে কীর্তনের করুণ সুর বাজিতে লাগিল এবং মনে হইল যেন সেই পল্লী বালিকার মুখে সমস্ত বিশ্ব হৃদয়ের এক অনির্বচনীয় দুঃখ আপনার ছায়া নিক্ষেপ করিয়াছে। শশীভূষণ দুই বাহুর মধ্যে মুখ লুকাইয়া সেই টেবিলের উপর, সেই স্লেট বহি খাতার উপর মুখ রাখিয়া অনেক কাল পরে অনেক দিনের স্বপ্ন দেখিতে লাগিলেন।
অনেকক্ষণ পরে মৃদু শব্দে সচকিত হইয়া মুখ তুলিয়া দেখিলেন, তাহার সম্মুখে রূপার থালায় ফল মূল মিষ্টান্ন রাখিয়া গিরিবালা অদূরে দাঁড়াইয়া নীরবে অপেক্ষা করিতেছিল। তিনি মস্তক তুলিতেই নিরাভরণা শুভ্রবসনা বিধবা বেশধারিণী গিরিবালা তাহাকে নতজানু হইয়া ভূমিষ্ঠ প্রণাম করিল। বিধবা উঠিয়া দাঁড়াইয়া যখন শীর্ণ মুখ, ম্লান বর্ণ, ভগ্ন শরীর শশিভূষণের দিকে সকরুণ স্নিগ্ধ নেত্রে চাহিয়া দেখিল, তখন তাহার দুই চক্ষু ঝরিয়া দুই কপোল বাহিয়া অশ্রু পড়িতে লাগিল। শশিভূষণ তাহাকে কুশল প্রশ্ন জিজ্ঞাসা করিতে চেষ্টা করিলেন, কিন্তু ভাষা খুঁজিয়া পাইলেন না। নিরুদ্ধ অশ্রুবাষ্প তাহার বাক্যপথ সবলে অবরোধ করিল। কথা এবং অশ্রু উভয়েই নিরুপায়ভাবে হৃদয়ের মুখে কণ্ঠের দ্বারে বদ্ধ হইয়া রহিল। সেই কীর্তনের দল ভিক্ষা সংগ্রহ করিতে করিতে অট্টালিকার সম্মুখে আসিয়া দাঁড়াইল এবং পুনঃ পুনঃ আবৃত্তি করিয়া গাহিতে লাগিল, এসো এসো হে।